আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব ইউজ অফ can, অর্থাৎ ক্যানের ব্যবহারটা আমরা শিখব। Can অর্থ হচ্ছে পারা, অর্থাৎ কোনো কিছু পারা অর্থে আমরা ক্যানকে ব্যবহার করি, ঠিক আছে? আমরা এই can দিয়ে হাজার হাজার সেন্টেন্স তৈরি করা শিখব। তো এর জন্য আমাদের যেটা করতে হবে, একটা স্ট্রাকচার আমাদের জানতে হবে। এই স্ট্রাকচারটা জাস্ট আমরা একটু প্র্যাকটিস করব এবং আমরা এইটার মাধ্যমে অনেকগুলো সেন্টেন্স মেক করে আমরা এটাকে প্র্যাকটিস করব, তাহলে এটা আমরা একেবারে ক্লিয়ারভাবে শিখতে পারবো। তো প্রথমে দেখুন, আমাদের যেটা করতে হবে, একটা সাবজেক্ট নিতে হবে, এরপরে ক্যানকে ব্যবহার করতে হবে। Can হচ্ছে এখানে মডাল অক্সিলারি ভার্ব, ঠিক আছে? এরপরে হচ্ছে আমাদের একটা মেন ভার্ব বসাতে হবে, অর্থাৎ ভার্বের 1 নম্বর ফর্মটা আমাদের বসাতে হবে। তারপরে হচ্ছে আমরা অবজেক্টকে বসাবো, তাহলে আমাদের সেন্টেন্সটা হয়ে যাবে। আমরা এখানে এক্সাম্পলগুলো দেখি, কারণ এই স্ট্রাকচার ব্যবহার করে এখানে এই সেন্টেন্সগুলো তৈরি করা হয়েছে, ঠিক আছে? যেমন দেখেন, I can swim in the river, আমি নদীতে সাঁতার কাটতে পারি। এইখানে দেখেন আইটা হচ্ছে সাবজেক্ট, can হচ্ছে আমাদের স্ট্রাকচারের মডাল অক্সিলারি ভার্ব, সুইম হচ্ছে এখানে ভার্বের 1 নম্বর রূপ অর্থাৎ V1, এখানে হচ্ছে সুইম। এরপরে হচ্ছে in the river, in the river হচ্ছে এখানে অবজেক্ট বা আমরা এক্সটেনশনও বলতে পারি, ঠিক আছে? এই নিয়মটা মেনে আমাদের প্রত্যেকটা সেন্টেন্স এখানে গঠিত হয়েছে। আপনারা যদি এই সেন্টেন্সগুলো প্র্যাকটিস করেন তাহলে আশা করি আপনাদের can নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। চলুন আমরা পরবর্তী সেন্টেন্সগুলো দেখি। দেখেন, they can build a house, তারা একটি ঘর বানাতে পারে। He can solve the problem, সে সমস্যাটি সমাধান করতে পারে। We can open the door, আমরা দরজাটি খুলতে পারি। You can carry the bag, তুমি ব্যাগটি বহন করতে পারো। He can teach English, সে ইংরেজি শেখাতে পারে। We can go to the market, আমরা বাজারে যেতে পারি। You can play the guitar, তুমি গিটার বাজাতে পারো। এইখানে প্লে মানে হচ্ছে বাজানো। আমরা হয়তো সবাই জানি যে প্লে মানে খেলা করা, কিন্তু আমরা যখন কোনো বাদ্যযন্ত্র বাজাই তখন সেই ক্ষেত্রে আমাদের প্লেকে ইউজ করতে হয়, ঠিক আছে? এরপরে দেখেন, they can act in dream, তারা নাটকে অভিনয় করতে পারে। My friend can drive a bike, আমার বন্ধু বাইক চালাতে পারে। এখানে দেখেন প্রত্যেকটা সেন্টেন্স এখানে ক্যানের মাধ্যমে তৈরি হয়েছে এবং এখানে প্রত্যেকটা সেন্টেন্সে আমরা বাংলা অর্থ দেখতেছি পারি বা পারে, ঠিক আছে? অর্থাৎ can অর্থ হচ্ছে পারা, কিন্তু সাবজেক্ট অনুযায়ী পারি অথবা পারে এরকমটা অর্থ দেয়, ঠিক আছে? তো আশা করি এই ক্যানের ইউজটা আপনারা প্রপারভাবে করতে পারবেন এবং এই সেন্টেন্সগুলো আপনারা যদি প্র্যাকটিস করেন আশা করি এটা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। সো আজকের ভিডিওটা হচ্ছে এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।